ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো কাজকর্মের ধীরগতি, এটা কি কোনো মানসিক রোগের লক্ষণ কিনা। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আমাদের কাছে যখন মানসিক রোগের চিকিৎসা নিতে আসে, আমরা কিন্তু প্রথমে একটু অ্যাসেসমেন্ট করি। এই অ্যাসেসমেন্টকে আবার ডায়াগনোসিস করা হয়, অর্থাৎ আপনার যে মানসিক রোগে নিয়ে এসেছেন সেটার আসলে কী ধরনের লক্ষণ আছে, কতদিন ধরে হচ্ছে, এই লক্ষণগুলোর পিছনে কি কি কারণ এবং কি কি কারণে এই লক্ষণগুলো সবসময় মেনটেন হয়ে চলছে, এবং যখন চলে আপনার ভিতরে কি কি পাওয়ার বা শক্তি আছে যার মাধ্যমে এটা থেকে আপনি অনেকটাই মুক্ত হতে পারেন। সো এই বিষয়গুলো আইডেন্টিফাই করার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সিমটম নিয়ে কাজ করি এবং সিমটমগুলো আমরা বোঝার চেষ্টা করি। তার মধ্যে একটা সিমটম হচ্ছে কাজকর্মের ধীরগতি। এটি আপনার আশেপাশে যারা আছে অনেকের ভিতরে দেখবেন যারা কাজকর্ম করতে গিয়ে অনেক দেরি করে ফেলে, অনেক কিছু ঠিক সময়ে করতে পারে না, এবং এটি অনেক সময় কিন্তু আশেপাশে যারা থাকে এটা নিয়ে কিন্তু তারা কথা শোনায়। তো তখন ওই ব্যক্তির কি অবস্থা হয় এবং সেই ক্ষেত্রে কেনই বা এই বিষয়গুলো করে, কখনো কি লক্ষ্য করেছেন? অ্যাকচুয়ালি হয় কি যে মনের রোগ বিভিন্ন রকমের আছে, কারোর ভিতরে যদি ডিসঅর্ডার হয় বা মানসিক রোগটা রোগের পর্যায়ে পৌঁছায় তখন কিন্তু তাকে কিছু সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট দেওয়া হয় থাকে। এক হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট বলতে ওষুধের যে চিকিৎসা যারা সাইকাট্রিস্ট তারা দেন, এবং ওষুধবিহীন যে চিকিৎসা যেটাকে সাইকোথেরাপি বলা হয় সেটি কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টে দিয়ে থাকেন। এখন প্রথমে এক নম্বরে যে বিষয়টি সেটি হলো ডিপ্রেশন বা বিষণ্ণতা। এখন বিষণ্ণতার ক্ষেত্রে যেটাকে বলা হয় যে এটি যখন কারোর ভিতরে হয় তখন তার ভিতরে বিভিন্ন রকমের হতাশাবোধ কাজ করে, খারাপ লাগা, কারোর সাথে না মেশা, অতীতের বিভিন্ন রকমের বিষয় মনে করা, খুব বেশি গিলটি ফিল করা, অন্যদেরকে ব্লেম দেওয়া বা নিজেকে ব্লেম দেওয়া। আবার অনেক সময় দেখা যায় তার শারীরিক এবং মানসিকভাবে এতটাই খারাপ থাকে যে তার খাওয়া দাওয়া একদম করে না, অথবা খাওয়া দাওয়া অনেক বেশি করে ফেলে, ঘুম কম দেয় অথবা অনেক বেশি ঘুমিয়ে ফেলে, তার ওয়েট অনেক বেশি বেড়ে যায় অথবা ওয়েট অনেক কমে যায়, অনেক সময় তার ভিতরে সুইসাইডাল টেন্ডেন্সি থাকে। এই ধরনের লোকগুলো যদি আপনার আশেপাশে থাকে এবং যদি দেখেন যে তার কাজের গতি ধীর, তাহলে মনে করবেন যে তার অবশ্যই চিকিৎসা দরকার হবে। সো যাদের ভিতরে বিষণ্ণতা আছে তাদের ভিতরে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কাজের গতিটা ধীর থাকে। এরপর হলো অ্যাংজাইটি। এখন অ্যাংজাইটি হচ্ছে কি, মানুষের মনোযোগকে কেন্দ্রীভূত করা থেকে একদম দূরে রেখে দেয়। তার ভিতরে উদ্বেগের যে বিষয়গুলো হয়তোবা দেখা যায় বারবার একই চিন্তা তার করতে হয় এবং কোনো একটা জিনিস শুরু করলে অতিরিক্তভাবে চিন্তা করে, ভবিষ্যৎ নিয়ে ভাবে, এটা কি হয় তার কাজের গতিকে আস্তে আস্তে কমিয়ে দেয়। তারপর যেটা আসে এডিএইচডি অর্থাৎ অ্যাটেনশন ডিফিসিয়েন্ট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার, খুবই গুরুত্বপূর্ণ একটি ডিসঅর্ডার, কারণ এই এটি যাদের থাকে তাদের অ্যাটেনশনের প্রবলেম থাকে, অর্থাৎ কোনো একটা বিষয় মনোযোগ ধরে রাখতে পারে না। অনেক সময় এই যে মনোযোগটা ধরে রাখতে পারে না, কাজগুলো ঠিক মতো বা ঠিক সময়ে করতে পারে না, এবং এটাই একটা সময় তার ধীরগতি তৈরি হয়। তারপর পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা যদি বলা হয়, আপনারা বিভিন্ন রকম পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা জানেন। অবশ্য অনেক সময় অ্যাভয়েডেন্ট পার্সোনালিটি ডিসঅর্ডার বলা হয় তাকে, অ্যাংশিয়াস পার্সোনালিটি ডিসঅর্ডার বলা হয় তাকে, এই ধরনের ডিসঅর্ডার ক্ষেত্রে তাদের অবচেতনভাবে বিভিন্ন রকম ভীতি কাজ করে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও তারা ভুল ভুলভাবে সিদ্ধান্ত নেয়। সমালোচনা ভয় অনেক সময় দেখা যায় যে কাজগুলো থেকে তারা আস্তে আস্তে দূরে সরে যায়। তারপর যেটা হয় বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে তো আপনারা জানেনই, এই ব্যক্তি অনেক সময় এতটা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, অনেকগুলো কাজ একত্রে করে ফেলে। এখন এটা করবে, মানুষের সাথে মিশবে, সমালোচনা করবে, হয়তো বা বাজারে যাবে, অনেক কিছু কেনাকাটা করবে, অনলাইনে অনেক রকমের শপিং করবে, উচ্চ স্বরে কথা বলবে, উচ্চ হাসি দিবে। হ্যাঁ, তার এই যে বিষয়গুলো কাজ করে। আবার যখন ডিপ্রেসড হয়ে যায়, যখন মনটা খারাপ করে, একদম মন খারাপ হয়ে যাচ্ছে, কারোর সাথে মিশছে না, কারোর সাথে কথা বলছে না, এবং দেখা যায় যে ডিপ্রেশনের যে লক্ষণগুলো সবগুলো থেকে যাচ্ছে। তো এই যে মুড যাদের থাকে তাদেরও কিন্তু দেখা যায় যে কাজের ক্ষেত্রে তার একদম দেরি হয়। তারপর যেটা হয় যে কগনিটিভ ডিস্টারবেন্সেস, যেমন সিজোফ্রেনিয়া এবং ডিমেনশিয়া যাদের হয়, সেক্ষেত্রে তাদের ব্যক্তির যে স্মৃতি কিন্তু অনেক খারাপভাবে প্রভাবিত হয়। এর ফলে দ্রুত যে কোনো কাজ করা বা কোনো একটা বিষয় নিয়ে আরও বেশি ফ্রুটফুলি কিছু করা, সেটা কিন্তু তাদের ক্ষেত্রে সম্ভব হয় না এবং এর জন্য দেখা যায় তাদের কাজের গতি আস্তে আস্তে কমতে থাকে। সো এই কয়েকটা বিষয় আপনারা একটু যদি লক্ষ্য করেন, কারো ভিতরে থাকে বা এই ধরনের ডিসঅর্ডার থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের ওই সকল ব্যক্তিদের ক্ষেত্রে যে কাজের ক্ষেত্রে যে ধীর গতি সেটা কিন্তু হতে পারে। সো তাদেরকে হেল্প আপনি যদি করতে পারেন সেটা ভালো। আপনি যদি নিজেও হয়, নিজের ক্ষেত্রে হয়, আপনি নিজেকে অন্তত নিজেকে হেল্প করুন। কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, কাউন্সেলিং করেন, দেখবেন যে আপনি অনেক ভালো থাকতে পারবেন। তো আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন আপনার যে কোনো বিষয় জানার জন্য। আসসালামু আলাইকুম।